হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। দেখতে পাচ্ছেন আমার দাদু ভাই, আমার ভবিষ্যৎ প্রজন্ম, আমার ভবিষ্যৎ শক্তি। দেখতে পাচ্ছেন কি সুন্দর আনন্দ করছে। আমার দাদু ভাইয়ের আনন্দ নাচানাচি দেখে আমারও খুব মনে পড়ছে সেই ছোটবেলার কথা। আমার দাদু ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার দাদু ভাইকে সুস্থ রাখেন, সুশিক্ষায় শিক্ষিত করেন, দিনের পথে চলার তৌফিক দান করেন।
খায় না।
সে যেন সবসময় ন্যায়ের পথে থাকেন, অন্যায় থেকে বিরত থাকেন। মহান আল্লাহ তাআলা যেন তাকে ন্যাক হায়াত দান করেন। সবার কাছে দোয়া চাই আমার দাদু ভাইয়ের জন্য।
নাচো নাচো নাচো। নাচো ভাইয়া, নাচো। লাগবে।